আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দারাজ থেকে কেনা তিন নাম্বার প্রোডাক্টটি ছিল USB METER. এই মিটারটি সহজেই ডিসি কারেন্ট ভোল্টেজ পরিমাপ করতে পারে। চলুন আনবক্সিং করি। আনবক্সিং করার সাথে সাথে মিটারটি পেয়ে যাবেন। তারপর এটি পরিমাপ করার জন্য একটা অ্যাডাপ্টারে লাগিয়েছি এবং একটি ইউএসবি কেবল দিয়ে আমার এয়ারপডটি কানেক্ট করেছি। কানেক্ট করার সাথে সাথে এটা রিডিং দেখা যাচ্ছে, সাথে ভোল্টেজও দেখা যাচ্ছে। এটি ভালোভাবে বোঝার জন্য ইউএসবি কেবলটি চেঞ্জ করে টাইপ সি কেবল আমার ফোনের সাথে লাগিয়েছি। সাথে সাথে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ চেঞ্জ হয়ে যাচ্ছে। এর সাথে আরেকটি ফিচার পাবেন, রিসেট অপশন। এই রিসেট বাটন প্রেস করলেই সব কিছু রিডিং রিসেট হয়ে যাবে। এটার মাধ্যমে টাইম ক্যালকুলেট করা যাবে, কোনো একটা ডিভাইস কতক্ষণ ধরে চার্জিং হচ্ছে সেটাও দেখা যাবে। ধন্যবাদ সবাইকে। কমেন্ট বক্সে সবাই মতামত জানাবেন।